নতুন বছরকে স্বাগত জানিয়েছেন প্রেমিককে পাশে নিয়ে অভিনেত্রী মধুমিতা সরকার। ২০২৫ সাল থেকে তিনি কি পেতে চান?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
২০২৪ সালটায় অভিনেত্রীর জীবনে এসেছে নতুন মানুষ। নিজের প্রেমের খবরে শিলমোহর বসিয়েছেন অভিনেত্রী। সামাজিক মাধ্যমে এখন প্রায়শই প্রেমিকের সঙ্গে নানান মুহূর্ত শেয়ার করতে দেখা যায় মধুমিতাকে। অভিনেত্রী জানিয়েছেন তিনি পেয়েছেন ভালোবাসা তার জীবনে। প্রেমিকের সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরতে যান মধুমিতা। বর্তমানে সামাজিক মাধ্যমের পাতায় সে সমস্ত ছবি ভাগ করে নেন। ২০২৪ সালে দুর্গাপুজোয় দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে প্রেমের কথা প্রকাশ্যে এনেছেন তিনি। ২০২৫ সালেও পা দিয়েছেন দেবমাল্যর সঙ্গেই অভিনেত্রী। বছরের শেষ দিনে দেখা গিয়েছিল দুজনকে একসঙ্গে। নতুন বছরকেও স্বাগত জানিয়েছেন তারা একে অপরের হাত ধরে। সামাজিক মাধ্যমে স্টোরিতে একটি ছবি শেয়ার করেছেন অভিনেত্রী, যেখানে তিনি বসে রয়েছেন, চারিদিক যেন ধোয়া ধোয়া। ছবিটি শেয়ার করে তিনি লিখেছেন, এই বছরটায় আমি ছোট ছোট আনন্দকে উপভোগ করব আর অনেকটা বড় স্বপ্ন দেখব। এবছর আমি আর পারফেকশনের পেছনে দৌড়বো না, বরং শান্তি আনন্দ খুঁজব আর চাইবো জীবনে চলার পথে প্রতিটা ঘাত প্রতিঘাতে যেন শক্তি খুঁজে পাই। উল্লেখ্য, কিছুদিন আগেই নায়িকা জানিয়েছেন তিনি ঠিক কতটা খুশি দেবমাল্য তার জীবনে আসার পর। অভিনেত্রী বলেন, দেবমাল্য আমার ছোটবেলার বন্ধু, বহু বছর ধরে আমরা পরস্পরকে চিনি। তারপরেই মনে হলো বন্ধুত্বকে আরও এক ধাপ এগোনো যায়। আমরা ভালো আছি। কবে বিয়ে করছেন মধুমিতা, সে কথা অবশ্য এখনই জানাতে রাজি নন অভিনেত্রী। সেই দিনটার দেখার অপেক্ষায় রয়েছে মধুমিতার অনুরাগীরা। দেবমাল্য আর মধুমিতার জন্য রইল অনেক শুভকামনা তাদের আগামী জীবনের জন্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।